ইতিহাসের সেরা বেয়ারিং মডিফাই করে দিলাম গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখার মতো। বাইকের মূলত চাকার বেয়ারিং এর গ্রুপ বড় হয়ে গেছে, এটার মধ্যে লেদ ওয়ার্কশপে নিয়ে স্লিপ ঢুকিয়ে তারপর বেয়ারিং ঢুকাতে হয়। তো আমাদের এখান থেকে লেদ ওয়ার্কশপ একটু দূরে, আর এখানে যাওয়ার মতো একটু সময় নাই। তো কারেন্ট ছিল না বলে এখন এটাকে দেখতে পাচ্ছেন আমি ইয়া দিয়ে কাটতেছি, হিসকু করাত দিয়ে কাটতেছি। এখন কাটা শেষ। অরিজিনাল যে 63 এক সাইজের বেয়ারিংটা সেটা কতটাই বড় হয়ে যায়। এখন এখানে নেওয়া হচ্ছে 62 3 সাইজের একটা বেয়ারিং। সেই বেয়ারিং এর মধ্যে আবার হুইল ঢুকিয়ে সুন্দরভাবে ওইটাকে টাইট ফিটিং করলাম যেন সমস্যা না হয়। তো এখন দেখতে পারতেছেন কত টাইট ভাবে আমি ঢুকিয়ে দিলাম। এখন আরামসে চলবে, কোনো সমস্যা হবে না। কাজ শেষ। পরবর্তীতে পিছনের যে বেয়ারিংটা আছে সেটা একদম 63 এক সাইজেরই আছে, এটা ভালো আছে বিধায় এটার মধ্যে অরিজিনালটাই রাখলাম। তো বাইকারের সুবিধার্থে কিন্তু আমি এই কাজটা করে থাকি, বাইকারকে যেন হ্যারাসমেন্ট না হতে হয়। তো একদম পারফেক্ট, কমপ্লিট, একদম ইজি আছে। বেয়ারিং কোনো সমস্যা হবে না। আর যে বড় বেয়ারিংটা লাগাই দিচ্ছি এটা ইনশাল্লাহ লাইফ টাইম গ্যারান্টি, কোনো সমস্যা হবে না। বড় বেয়ারিংগুলো সহজে নষ্ট হয় না, ছোটোগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।